আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে দেখাবো যে কলেজের ক্যাম্পাস বা কলেজের ভিতরটা কেমন, কলেজের পরিবেশটা কেমন হয় সেটা আজকে আপনাদের দেখাতে চলেছি। তো সাথেই থাকুন সবাই, লাইক কমেন্ট এবং ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ। এই কয়দিন তাপমাত্রা মাইনাসের দিকে, এর জন্য চারিপাশেই দেখতে পাচ্ছেন বরফ, যে সাদা সাদা এগুলো কিন্তু সবই বরফ। এখন চলে মাইনাস সাত। এই যে এটা হচ্ছে আমাদের কলেজের মেইন বিল্ডিং যেটা, সেটা হচ্ছে এটা মেইন বিল্ডিং এর পিছনে। দেখুন গাছের উপরে বরফ কিভাবে জমে রয়েছে, এগুলো কিন্তু দেখতেও অনেক ভালোই লাগে। এই পাশে হচ্ছে কলেজের আর একটা বিল্ডিং হচ্ছে, এটা হচ্ছে IT ভবন, যারা IT নিয়ে পড়বে তাদের জন্য এটা। যে কলেজের সামনে চলে আসলাম।
যে দেখুন, ইনি হচ্ছে বরফের উপর দিয়ে কিন্তু বালি ছিটাচ্ছে, কারণ বরফের উপর দিয়ে হাঁটলে পা পিছলায় যায় এই জন্য। এখন আমরা যাব কলেজের ভিতরে। কলেজের ভিতরে কিন্তু আইডি কার্ড ছাড়া কাউকেই অ্যালাউ করে না। খুব সুন্দর দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আইডি কার্ড। অবশেষে চলে আসলাম কলেজের ভিতরে। এই পাশ থেকেও উঠা যায় উপরে, এই পাশ থেকে, দুই পাশ থেকেই। তো আজকে এই পাশ থেকে উঠবো আর এই পাশ থেকে নামবো, দেখা যাক। চলে আসলাম উপরে। এই পাশে বিভিন্ন বাহিনীদের পোশাক রাখা আছে। তো আপনাদের ভার্সিটির ভিতরে একটা ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনের ক্যান্টিনটাকে দেখাতে চলেছি। ক্যান্টিনটা কিন্তু নিচে আর কি, আন্ডারগ্রাউন্ডে। যে সবাই ক্যান্টিনের দিকে যাচ্ছে। তো এইটা হচ্ছে ক্যান্টিন আর কি। এর ভিতরে গেলে আপনারা বিভিন্ন খাবার খেতে পারেন। আর ভিতরে আজকে অনেক ভিড়, এই জন্য আর গেলাম না। এটা হচ্ছে তৃতীয় তলা কলেজের, এর উপরে আর নেই, এই পর্যন্তই শেষ।
এই বোর্ডে হচ্ছে কোন সালে কোন সাল থেকে কোন সাল পর্যন্ত কতজন student আসছে সেটার একটা তালিকা দেওয়া আছে। আজকের মতো ক্লাস শেষ আমাদের। বের হওয়ার জায়গাটা আলাদা, ওই পাশ থেকে প্রবেশ করে আর এই পাশ থেকে বের হয়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন ভালোভাবে থাকতে পারি। ঠিক আছে, ধন্যবাদ।